আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো চিচিঙ্গা দিয়ে মাছ দিয়ে। চিচিঙ্গাটা অনেকেই খেতে চায় না, এভাবে মাছ দিয়ে রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। অল্প তেল মশলাতে রান্নাটা তৈরি করে দেখানোর চেষ্টা করব একেবারে সহজ পদ্ধতিতে। চলুন রান্নাটা দেখে নেওয়া যাক। চুলা একটি প্যান বসিয়ে দিলাম। যখন পাতিলটা গরম হয়ে গিয়েছে তখন আমি রান্নার তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটা যখন ভালোভাবে গরম হবে তখনই আমরা মাছটা দিয়ে দিব। আমি এখানে তেলাপিয়া মাছ দিয়ে চিচিঙ্গাটা রান্না করব। আর তেলাপিয়া মাছটা আমি ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে এরপর লবণ আর হলুদ মেখে নিয়েছি। তেলটা যখন ভালোভাবে গরম হবে তখনই মাছটা দিবেন। আমি মাছটা এপাশ ওপাশ একটু ভেজে নিব, ভেজে তুলে নিব। আপনারা এভাবে মাছগুলো ভাজি করে নিতে পারেন, যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, খেতে কিন্তু ভালো লাগবে। তেলাপিয়া মাছটাতে একটু কাটা কম থাকে, বাচ্চারা খেতে পারে। এখন চুলাটা আমি বন্ধ করে দিলাম। তেলটা গরম রয়ে গিয়েছে, যে তেলটার ভিতরে আমি মাছটা ভাজি করেছি ও তেলটার ভিতরে সবজিটা রান্না করে নিব মাছটা দিয়ে। এক সাইড চামচ দিয়ে দিলাম আস্ত জিরা আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা ধরিয়ে দিব। দিয়ে দিলাম হাফ সাইজ চামচের মতো রসুন বাটা দিয়ে তেলের ভিতরে একটু ভেজে নিব ভালোভাবে, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। চিচিঙ্গার সাথে আমি দুটো আলু দিয়েছি, দেখুন একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে চিচিঙ্গাগুলো আর আলুগুলো একটু ভেজে নিব, তাহলে হবে কি কাঁচা গন্ধটা চলে যাবে, রান্নাটা খেতেও ভীষণ ভালো লাগবে। দিয়ে দিলাম স্বাদ মতো কিছু লবণ। তেলের পরিমাণটা মনে হচ্ছে যেন একটু কম হবে, সেজন্য আমি আরেকটু দিয়ে দিলাম। লবণটা পরবর্তীতে অ্যাড করা যাবে, কারণ মাছ ভাজির ভিতরে আমরা কিছু লবণ দিয়েছি সেজন্য অল্প পরিমাণে দিব। এখন আমি ঢাকনা দিয়ে এভাবে চার থেকে পাঁচ মিনিটের মতো একটু ভেজে নিব, মশলার ফ্লেভারগুলোও যাতে চিচিঙ্গের ভিতরে যায়, যে পেঁয়াজ রসুন জিরার খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে সেটা যাবে, আর চিচিঙ্গার আর আলুর কাঁচা গন্ধটা চলে যাবে। হালকা ভাজা ভাজা হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চায়ের চামচের মতো, এক চায়ের চামচ মরিচের গুঁড়া আর হাফ চায়ের চামচ জিরার গুঁড়া। আর বেশি মশলা এখানে দিব না, কারণ কিছু কিছু সবজিতে বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগে না। মাছ ভাজিতে যেহেতু হলুদের গুঁড়াটা আছে সেজন্য আমি এখানে অল্প পরিমাণে হলুদের গুঁড়াটা দিয়েছি। এখন সামান্য একটু কষিয়ে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম একটু বেশ করে, যেহেতু আমি এখানে আলু দিয়েছি, আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তবে চিচিঙ্গাটা সেদ্ধ হতে সময় লাগবে না। এখন আমি ঢাকনা দিয়ে দিলাম। দু একটা বলক যখন চলে আসবে দেখুন, এরপরে এখন আমি ঝোলের ভিতরে দিয়ে দিব মাছগুলো, কারণ এই ঝোলের ভিতরে মাছগুলো দিলে হবে কি, মাছগুলো তো বেশি ভাজা হয়নি, হালকা ভাজা হয়েছে, সেদ্ধ হয়ে যাবে আর এর ভিতরে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। মেলানো একটি পাত্রে রান্না করার চেষ্টা করবেন সবসময় মাছের তরকারিটা।
এখন এই মাছগুলো আমি ঝোলের ভিতরে একটু মিশিয়ে দিলাম, দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে হাই ফ্লেমে রান্না করব তিন থেকে চার মিনিটের মতো। এর ভিতরে কিন্তু আলুটা সেদ্ধ হয়ে যাবে। যদি আমি লো ফ্লেমে রান্না করি তাহলে কিন্তু আলুটা সেদ্ধ হবে না। আর ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব, আলু বা সবজি মাছগুলো এপাশ ওপাশ করে একটু ঘুরিয়ে দিব। পাতিলের হাতল ধরেও ঘুরাতে পারেন, আবার চামচ দিয়েও নাড়তে পারেন, তবে এভাবে নাড়াটা সবচেয়ে ভালো, যেভাবে আমি ঘুরিয়ে দেখিয়েছি। দেখুন ঝোলটা এই অবস্থাতে চলে এসেছে। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি হাই ফ্লেমে রান্না করেছিলাম। আপনাদের চুলার তাপ যদি অতিরিক্ত হাই ফ্লেমে থাকে তাহলে আপনারা মিডিয়াম আঁচে দিয়ে দিবেন। এখন আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে রেখে দিব দশ থেকে বারো মিনিটের মতো। এর ভিতরে আলুটাও সেদ্ধ হবে, মাছের ভিতরে সব ময় মশলাগুলো কিন্তু যাবে। আর লবণটা চেক করে নেবেন এই পর্যায়ে, যদি ধনিয়া পাতা থাকে হাতের কাছে উপর থেকে কিছু ধনিয়া পাতা দিয়ে দিবেন। আর আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এমনিতে খেতে ভীষণ মজা লাগবে। আপনারা দেখুন এর লুকটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে তো অসাধারণ। চুলাটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব আরও চার থেকে পাঁচ মিনিটের মতো। উপর থেকে দেখুন খুব সুন্দর তেল উঠে এসেছে আর ঝোলটাও কিছুটা ঘন হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।